আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। আজকে বেশি সুস্থ, আজকে মন মানসিকতা অনেকটাই ভালো। কারণ আপনারা জানেন রিজনটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে মানে বৃষ্টি এবং মেঘলা আকাশ, শিরশির করে ঠান্ডা বাতাস, সব মিলেই মানে একটা সুন্দর ওয়েদার। দেখেন কত সুন্দর। আর এইটা হচ্ছে আমাদের মসজিদে যাওয়ার রাস্তা। মসজিদ পর্যন্ত পাকা করছে আমাদের এলাকার মানে মেম্বার চেয়ারম্যান, তাদেরকে ধরে এই রাস্তাটা পাকা করে নেওয়া হয়েছে। মসজিদ পর্যন্তই পাকা গেছে, তারপর আর ওপাশে যায়নি। এটা ইউনিয়ন পরিষদ থেকে বাজেট করে নেওয়া হয়েছে। এই দেখেন, মানে মুসল্লিরা যাতে নামাজ সুন্দরভাবে পড়তে পারে, কোনো ঝামেলা না হয়। আর আজকে কি সুন্দর বাতাস, কোথাও জানি ঘূর্ণিঝড় হচ্ছে, ঘূর্ণিঝড়ের ওয়েদারটা আমাদের এদিক চলে আসতেছে। তো সকাল সকাল যুক্ত হতে পেরে ভালো লাগলো আপনাদের সাথে। আর আমার সব সময় হচ্ছে একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে কি একদম নীরব, সাইলেন্ট, দেন হচ্ছে কুল। এই জিনিসটা আমার মানে বেটার ফিল করি আমি। এটা মানে নীরব, মানে ঠান্ডা, হ্যাঁ থাকবে এবং হচ্ছে কোনো ঝগড়াঝাটি, কোনো ঝুট ঝামেলা হবে না। কিন্তু আমার পাল্লাই এগুলা পড়ছে, আপনারা জানেন একটু, কিন্তু করার কিছু নাই, তারপরে ওইভাবেই থাকতে হচ্ছে আর কি। কত সুন্দর রাস্তাটা, কিন্তু অনেকদিন থেকে আপনাদের দেখাতে পারি না। আর এই রাস্তার কাজ যখন চলমান, এই রাস্তার কাজ যখন রানিং, তখন হচ্ছে আমি ওই আপনাদের খাগড়াছড়ি ওই বাড়িতে ছিলাম, এই রাস্তার কাজ আপনাদের দেখাতে পারি নাই। এই দিক দিয়ে হচ্ছে আহ নদীর পাড়ে অনেকদিন থেকে যাওয়া হয় না, আপনার দেখাবো একদিন সময় করে। আর এই যে পানি জমে গেছে, বৃষ্টির পানি, আজকে রাতে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়ে গেছে, এই যে পানি। আর এপাশে ভুট্টা কাটাকাটি কাজ চলতেছে। দেখেন কত সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগতেছে। আমাদের আহ ওইতে বাড়ি ছিল, পরে হচ্ছে নদীর কারণে, নদীতে নদীর কারণে ওইখানে আর থাকা হয় না। আমাদের এগুলা বন্যাতে ভেসে যায় এই জায়গাগুলো। সকাল সকাল মা খালারা কি শুরু করে দিছে, মানে রান্নার জন্য কাটাকাটি করতেছে। আর আমি একটু বাইরে হাঁটাহাঁটি করে আসলাম, কারণ সকালবেলা পুরুষ মানুষের কাজ একটু বাইরে ঘুরে বেড়ানো, কারণ বাড়িতে মহিলা মানুষের অনেক কাজ থাকে পার্সোনাল। এই কারণে আমি একটু হাঁটাহাঁটি করে আসলাম। আর মা খালারা এগুলা করতেছে পরে এসে দেখি।
ওলে ওষুধ দেড়া,
এটা নতুন তরকারি।
হ্যাঁ
ওলে ওষুধ দেড়া মধ্যে আর
ওষুধ না, বাকরা বাকরা আছে, এই দেখো পাতাগুলো কেবা।
কি কয়, বাকরা আছে, ও এগুলা না আগে খাইছি আমরা একদিন।
হ্যাঁ, এলে ভালো লাগে তো, এই যে বাকরা,
এই যে দেখা হতে পারে চাকরা বাকরা এই দিল
হুম,
এই যে এই দেখো ডাল ডাল পাতা বাকরা আছে লে।
এলে স্বাদ লাগে তো।
এগুলো শুটকি দিয়ে রান্না লাগবো না?
হুম,
হুম।
তাহলে এগুলো শুটকি দিয়ে ভাজি করো, ভাজি করবা না?
হ্যাঁ, এলে কাল মরিমের নানি আন দিছিল। তেল দেই পরে এটা আজকে নতুন তরকারি, আড়ার মধ্যে হার বাকরা ভালো লাগবো কিন্তু।
শুটকি দিলাম, কাঁচামরিচ, লবণ, হলুদের গুঁড়া, জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা। শুটকি কষানো করা হয়ে গেছে, এখন এটা দিয়ে দেই।
কি কি দিছো? আলুও দিছো?
হ্যাঁ, একটা আলু দিছি।
আজকে খালি কচু আর কচু, মানে যেদিন আলু রান্না হয় তো ওই দিন আলুই থাকে, যেদিন শুটকি হয় তো শুটকি থাকে, আর যেদিন কচু তা কচুই থাকে, আর যেদিন শাক তা শাকই থাকে। এই হচ্ছে অবস্থা।
এটা কি কচু কয়?
বাক্স কচু।
বাক্স কচু,
বাক্স কচু।
হ্যাঁ
হ্যাঁ, বাক্স কচু দিয়ে চিংড়ি মাছের শুটকি দিয়ে রানলে মজা লাগবে।
ও, চিংড়ি মাছের শুটকি দিয়া আর এই বাক্স কচু দিয়ে রান্না হবো।
হ্যাঁ,
হ্যাঁ, শুকিয়ে গেছে গা অবশ্য।
যাক, কাটো, সমস্যা কি?
এটি খাওয়া গেল নি, যদি টাটকা থাকলে এটি খাওয়া গেল নি, কিন্তু
এই কাটো আগে কাটে
ওই মধ্যে মাছ তো খাওয়া যাবো।
শুকায় গেছে গা।
মাঝখানের
হ্যাঁ, মাঝখানে মাছ তো ভর্তা হলে মজা লাগে।
হোক, সমস্যা নেই,
কাটি।
এত বড় কচু কয়দিনে খাবো?
যে কয়দিনে এখন খাওয়া যায়, সমস্যা কি?
মুহি তারা কই।
এই দেখো কি সুন্দর সাদা দবদবা, এটা খাওয়া যায়।
ওটা ওটা নেওয়া যাবো। হুম, ওর ভর্তা করে খাওয়া যায়।
এই দেখো শুকায় গেছে গা, কেমন হয়েছে এখানে কাটি।
এই কাটো, এই কাটো।
এটা কি কচু কয়? ফ্যান কচু না বাক্স কচু?
বাক্স কচু
বাক্স কচু, ফ্যান কচু আরো সাদা দবদবা থাকে,
আঁশ থাকে না।
ওটার আঁশ থাকে না।
মা কোনটার স্বাদ বেশি হবো আজকে তোমার কাছে মনে হয়? বাক্স কচুটা হবো না এইটা হবো?
এখন তো কবের পাই না।
ওডোরও হবো, এডোরও হবো।
এইটার হবো ওটার হবো,
হ্যাঁ, বাক্স কচুরও হবো, ওই যে ইয়ে ও যেটা চড়ে দিছে ওটারও হবো।
ওর স্বাদ আলাদা, এর স্বাদ আলাদা, এহরও এহ স্বাদ লাগে।
মানে এক একটা এক এক মানে ইয়া। না ঠিক আছে। না হাটে গেলাম সেদিন দেখলাম বাক্স কচু অনেকদিন থেকে খাই না, তা কইলাম নিয়ে যাই,
কতটা ওজন করবো?
ওইটা মিটে লাগে, মিষ্টি লাগবো।
এটা মিষ্টি লাগবো। হুম,
এ মাঝখানে বলে দিব, ওই চিকন চিকন করে কোঠো
চিকন চিকনই তো।
গুদে হাতে পাইতেলে কোটা নাক বললে
পাতালে কোঠা লাগবো। ও বাকে
লাগে
অল্প একটু হয়ে গেল।
আরো কমবো।
এলে এলে কচু এলাকা এলা দাঁত খেয়ে আন দিয়ে ওই আংসারের মধ্যে খেয়ে দেয়।
খাইতে যাবা হয়ে গেছে নাবড়া নেটকে নেটকে কত সুন্দর হইলো।
এটা কাটা বাছা করে ধুয়ে চুলার পরে নিয়ে বসে পড়লাম। এটা একটু অন্যরকম ভাবে রান্না করবো, তো আগে এর মধ্যে পানি দিয়ে দিই। আম পাতা নিয়ে নিছি,
আম পাতা কে?
আম পাতা দিয়ে নুন দিয়ে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিন। সিদ্ধ করে নিয়ে তারপরে তেলানি করে রান্না।
ও এটাকে সিদ্ধ করে নিবে আম পাতা দিয়ে, তার মানে তাহলে কি হবো?
হ্যাঁ, তারপরে তেলানি করবো,
ও নতুন ভাবে আন দিবে,
লেবু একটু ফিরে
নাহলে গলা চুলকাইব বেশি।
মানে চুল মানে ইয়ে লাগবে না,
এটা তো এমনি এতটা সিদ্ধ হইবার চায় না, এই জন্য সিদ্ধ আগে সিদ্ধ করে নিয়ে তারপরে তেলানি করবো।
তুই দে, তুই ওরে বসা বাদ দিতেছি।
মানে এটা তাহলে তোমার গলা চুলকাবে না আর, এই সিস্টেম করে রান্না।
হ্যাঁ,
আচ্ছা, না আমিও এটা প্রথম দেখতেছি রান্না।
একটু নুন দিয়ে দিই, ডাইকে দিই পরে।
বিচা কলা দিয়া গামলার মধ্যে পান্তা খাইতেছি, এই যে গামলার মধ্যে খাইতেছি, এই যে বিচা কলা সরপিয়েটে কলা।
হ্যাঁ,
নসিমনে গানের মধ্যে কয় যে আরো খামু তেঁতুল গো সরপিয়েটে কলা গো, সরবিয়েটে কলা দিয়ে গো বিচি কলা দিয়া পান্তা খাইতেছি, খুবই মজা।
সকাল সকাল তো পেটটা ঠান্ডা হবো না।
হুম, গামলার মধ্যে খাইবার বসি, কিছু মনে করবেন না, আমি কোন গামলা নিয়ে খাইবার বসি পান্তা ভাত খুব মজা লাগে।
খাও, সমস্যা নেই।
একটুখানি হলুদের গুঁড়া দিয়ে দিই, তাহলে কালারটা একটু ভালো আসবো।
মানে এখন শুনে কালার আসতো না,
হ্যাঁ,
আমের কথা আমি দেয়নি, আজকে নতুন দেইনি, আজকে শুধু নতুন দেখতেছি না।
খাও নাই কোনোদিন আম পাতা দিয়া?
দেনি ওই যে এটা আছে না, দিল না, তাহলে গলায় আর ধরবো না এই কচুটা।
ও ও
আমের পাতা দিলে যে কোন জিনিস, যদি কচুর শাকও রান্না করো, আমের পাতা দিবে দুইটা দিয়ে আবার তুলে ফেলে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তা আম পাতা অথবা লেবু পাতা দিলে, লেবু পাতা আম পাতাই ভালো, তাহলে গলায় আর চুলকেবো না কচু,
আম পাতা কি লেবু পাতা, গ্রামটা সুন্দর আছে।
মানে একটা বাসনা ভালো আসবো।
আজকে সাতও লাগবো না।
দেহেনি, খায়া দেহেনি। হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমরা বউ রান্ধবো।
হ্যাঁ,
বউ শিখিতেছে না, আমরা তো জানি না।
আজকে এত পরিমাণ বাতাস উঠছে, রাতে বৃষ্টি হয়েছে তো সেই বাতাস উঠছে। আর এই পাশে আমার কচুটাও সিদ্ধ হয়ে গেছে, নামাই আনি।
আজকে বাতাস হয়ে মনটা খুব খুশি আজকে, তাই না?
হ্যাঁ, ঠান্ডা
ঠান্ডা ঠান্ডা বাতাস
ও ঠান্ডা ঠান্ডা বাতাস,
বাতাস না, ভাল লাগতেছে। কালারটা কি সুন্দর হয়েছে না?
বাতাস দিয়ে মরিয়ম আজকে দৌড় পড়ে বেড়াইতেছে আনন্দতে।
খেলাইতেছে। ছোট ছোট মানুষ না,
ও ছোট মানুষ
পাতাটা ফালাই দেওয়া লাগবো।
আম পাতা ফেলাই দিবে না,
হ্যাঁ,
সিদ্ধ করে নিলে নাকি?
সিদ্ধ করলাম, এখন তেলানি করবো। কড়াইটা ধুয়ে নিয়ে আসলাম, কচুগুলো নামাই নিয়ে কড়াইটা ধুয়ে নিয়ে আসলাম। এখন তেলানি করি সরিষার তেল দিয়ে।
আজকে আরামের মতন হইতেছ কাম।
হ্যাঁ,
আজকে মানুষ শান্তি নেই বাবা, সেই বাতাস মরিয়ম সমানে দৌড় হইতেছে রাস্তা দিয়ে।
আজকে রিল্যাক্সে, আজকের কাজটা হইতেছে রিল্যাক্সে।
ও
সকালে যে ব্যাং ডাকা ডাকি।
কুচি দিয়ে দিই, কাঁচামরিচ দেই,
খুলে গেছে,
বেশি হবো।
হবো না বেশি, তেলের মধ্যে বাচ্চা বেশি।
আল্লাহ।
একটু বেশি।
পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিই আর জিরা বাটা দিই। এই এখন না কিছু কেন না, এটা কি পেঁয়াজ বাটা?
হ্যাঁ, দাও তুমি দাও।
আলাদা আলাদা করে বাটা দাও, ওই তো রসুন গেছে। চিংড়ি মাছের শুটকি সুন্দর করে দিয়ে রাখছিলাম তো, এটা দিয়ে দিলাম।
চিংড়ি মাছের শুটকি দিয়ে হলে ভালো হয়।
চিংড়ি মাছের শুটকি দিয়ে আসলে মজা হয়।
হ্যাঁ,
চিংড়ি মাছ না চিংড়ি মাছ একটুখানি হলুদের গুঁড়ো দিই, কারণ তখন তো দিছি তো
আমরা আমরা কই আমরা কই ইসে মাছের হুটকি।
ইচা মাছ।
ও ইসে মাছের হুটকি।
আর আমরা এখন কি কও চিংড়ি মাছ, বের মুখে মুখে শুনে কও চিংড়ি মাছ। নুন দিলাম, লাগলে পরে দিব না। কি মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিই কচু।
ভালোই স্বাদ লাগছে বাবা।
ভালো লাগে
কষানি হয় নাই, কয় আমার খালা তুলে দাও খাই।
হ্যাঁ, ভালো হয়েছে। আমার খাইবে বলছে, আমি বই করলাম যে আমার খালে তুলে যাও, খা দেখি।
ভালো হয়েছে না?
ভালো হয়েছে,
এখন পানি দিয়ে দিলাম অল্প এলানি পানি দিয়ে আবার এই পানি শুকায় আল্লাহ লাগবে, এটা জল রাখা যাবো না, কেতকেতা রাখবো, মানে মাখো মাখো।
যাও।
এ পাশে আমার কচু রান্না হয়ে গেছে, এই যে একদম মাখো মাখো কেটে নিচ্ছি। আর চিংড়ি মাছের শুটকি গুলা মাছের মতো উপর দিক খালি তাকায় তাকায় আছে। এই যে
চিংড়ি মাছের শুটকি দিয়ে না?
হ্যাঁ নামাই, একদম মাখো মাখো করে নিছি।
হ্যাঁ, সে ঘূর্ণিঝড় চলতেছে আর আমাদের রান্নাও শেষ হয়ে গেল। নাজমিন রান্না শেষ করে দিল। আরবিন কি রান্না করে ওই জানে। হ্যাঁ, ওই দেখেন কি মেঘ করছে, বৃষ্টি নামবে প্রচুর পরিমাণে। আমাদের এদিকে ঘূর্ণিঝড় হলে আমাদের এদিকে আবহাওয়া কম আসে, কিন্তু তারপর কম না। দেখেন টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে, মানে বেশি জোরেও না, আস্তে আস্তে পড়তেছে। তবে মাটি এত শুকিয়ে গেছিল, মাটিটা ভিজে গেল, ভালো হইল।
নাজমিন
দেখেন কত সুন্দর গাছের পাতা।
হ্যাঁ।
বাইরে বৃষ্টি হইতেছে, মা আবার এপাশে আনারস কাটছে, একটু আনারস খেয়ে দেখি। তো তার আগে না পানি খাওয়া লাগবে, আমার গলা শুকিয়ে গেছে, একটু পানি টানি খাই, খায়া বিসমিল্লাহ। মিষ্টি আছে মা, দেখি আগে।
হুম,
বিসমিল্লাহ।
কারণ
হুম, অনেক মজা। আমার সবচাইতে পছন্দের, কেউ যদি আমাকে বলে যে আপনার পছন্দের ফল কি, আমি এক কথায় বলবো সেটা হলো এই আনারস, এক নম্বরে। আর দুই নম্বরে হলো হাড়িভাঙ্গা আম।
আনারস, আনারস তো ভালো ফল।
আনারস ভালো না?
হ্যাঁ,
আমার লিচু মিচু হাবি যাবে ওগুলো পছন্দ না, আমার পছন্দের ফল হলো আনারস। এটা আমার ছোটবেলা থেকে খুব মানে ইয়া, এই আনারসটা আমার খুব মজা লাগে আমার কাছে। মামা আসছে, মামা খাইতেছে, মা খাইতেছে, আমি নাজমিন নাও, নাজমিন নাও। দুপুরও হয় নাই, আজকে সকালে খাই নাই তেমন, নাস্তাপাতি করছি। এই যে মা কচুর হসুর নাকি মা, বাকরাস কচু না, এগুলা হচ্ছে বনে হয়, বন জঙ্গলের মধ্যে হয়।
বাকরাস। হুম,
মামু নাও, হ্যাঁ শুরু হলো। এই যে বাকরাস কচু, এ মুরা ফিরে যে বাক্স কচু না ডেকশো কচু, মানুষের বাক্স কাঠ কচু না, এই কাঠ
কাঠ কচু কয়, কাঠ কচু।
এটাই বসো,
কচু শুটকি দিয়া। না মা নিচে বসে খাবো, উপরে পায় না খাবার।
এটাই এটাই বসো। হ্যাঁ,
দেখি এই যে বাগরাজ কচু জঙ্গলের মধ্যে হয়, সেগুলা দিয়ে খাই।
খুব মজা লাগে,
বিসমিল্লাহ।
খুব মজা।
হুম, অনেক মজা।
মনের মা নিয়ে যা কি পাড়াপাড়ি শুরু হচ্ছে গো।
কিন্তু এই জিনিসই ভিটামিন বেশি, পুষ্টি বেশি আছে। আগের মানুষ বেশি খেতে না, শুটকি দিয়ে রান্না করলে আর এগুলো নাকি রোগ ব্যাধি থাকে না এগুলো খাইলে।
হুম,
আগের মানুষ আমরা
বিষ ব্যথার ওষুধ।
এগুলা তো মামু, এগুলা তো শহরে মানুষ পায় না, এই জন্য রোগ ব্যাধি বেশি হয় শহরে মানুষের।
না, শহরে শহরে তো আড়া জঙ্গল নাই, এগুলো আড়া জঙ্গলে বেশি হয়, বন জঙ্গলে বেশি হয়।
হুম, বন জঙ্গল এলে বেশি এগুলা খাইলে রোগ ব্যাধি হয় না। যেমন গরু যদি ঘাস খায়, জঙ্গল খায়, আর কি কিডনি পাল্টান না খায়, আর ডায়াবেটিস হয়,
না না,
গরু স্ট্রোক করে।
ওই যে ঝাড় জঙ্গল খায় গরু, ওতে মনে হয় যে কত গাছ গাছালি খায়, ওষুধ ওষুধি গাছ খায়, কাজেই গরুর কোনো সমস্যা হয় না।
হুম, ঔষধি গাছ হয়। আর এ পাশে হলো বাক্স কচু না ডেকসা কচু, এগুলো একটু খাই, একটু
সিরাজগঞ্জের মানুষ কয় কাঠ কচু।
খাট কচু না।
হুম।
হুম, এটাও মজা আছে তো, মাখা নিয়ে দেখো সেই মজা। তোমারটাও কম না, এটা নাজমিয়ান দিচ্ছে এটাও কম না, দুইটাই সেই। মাছ মাংস ফেল আজকে। আর এগুলো হচ্ছে মুরগি গিলা রান্না করতে আগে এগুলোই খাই, এগুলি মজা বেশি। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে আপনাদের সাথে আবার যুক্ত হলাম বা যুক্ত হতে পেরে ভালো লাগলো। আজকে আকাশের কন্ডিশন দেখাই। ঘূর্ণিঝড় চলতেছে জানি, বাংলাদেশে ঘূর্ণিঝড় হচ্ছে, ইন্ডিয়াতে হচ্ছে। এই হচ্ছে দেখেন ওয়েদার, আকাশ ভর্তি মেঘ আর টিপ টিপ বৃষ্টি। যদিও এটা আমাদের জন্য স্বস্তিকর, কিন্তু উপকূল অঞ্চলে এটা ব্যাপক হারে সমস্যা সৃষ্টি করছে বা সমস্যা ক্রিয়েট করতেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এটা আশা করি। আর সবার জন্য সবাই দোয়া করবেন। আসলে দোয়া করতে তো টাকা লাগে না, যাতে আমরা পৃথিবীর মানুষ সবাই ভালো থাকি, সবাই যাতে সুন্দর থাকি, পারিবারিক সমস্যাগুলো দূর হয়ে যাক, আল্লাহ রহমত করুক, রহমতের মালিক আল্লাহ। সবাই সবার জন্য নামাজে বসে একটু আমিন ধরবেন, দোয়া করবেন। আর আমার পরিবারেও একটু ঝামেলা চলতেছিল, সেটা ম্যানেজ করতে পারছি, এটা আপনারা সবাই জানেন। আমি একটু ম্যানেজ করা শিখে যাচ্ছি আর কি, শিখতে হবে, না শিখলে তো হবে না। আস্তে আস্তে বড় হইতেছি তো ম্যানেজ করা শিখতেছি, সংসার জীবন কিভাবে ম্যানেজ করতে হয়। তো আজকের ভিডিও এ পর্যন্তই, বেশি বাড়াবো না। আকাশ খারাপ, তেমন একটা আকাশ ভালো না, পরিস্থিতি অনেকটা মানে অনুকূলের বাইরে।
তো আজকের ভিডিও পর্যন্তই। যারা এখন অবধি subscribe করেননি করে দিবেন, আর যারা ইতিমধ্যে করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুকে দেখেন একটু ফলো করে দিবেন, এইটা আশা করি। আর শেয়ার করবেন, যারা ফেসবুকে দেখেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।